কাপড়টা কিন্তু অরিজিনাল চায়না ভাঙচুর, ঠিক আছে?
এটা
100% গ্যারান্টি, বডি হবে 36 থেকে লাস্ট অন কালার। নেকে কাজ করা, এটা হচ্ছে প্যানেলটা, এটা সম্পূর্ণ কালার, এটা হচ্ছে চকলেট কালার কাজ থাকবে।
অনেকগুলো দেন এটা
এটা হচ্ছে প্যান্টটা, আচ্ছা প্যান্টেও কাজ
প্যানেলের নিচে কাজ করে,
কাজ প্রায়।
করা, এটার হাতাটা গর্জাস করে কাজ পাবেন।
হাতাটা বেশি।
এটাও আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 600 টাকায় পাকিস্তানি ইনস্পায়ার্ড খুব সুন্দর কিছু টু পিস দেখাবো ভিউয়ার্স। এগুলো কিন্তু একদম নতুন আসছে, মানে ভাইরাল টু পিসটা এতদিন কটনে পেয়েছিলেন, বাট আজকে ভাঙচুরে থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
একদম অরিজিনাল ভাঙচুর কাপড়ের মধ্যে থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এগুলো হোলসেল প্রায় 600 করে, 3 সেট নিলেই হোলসেলে পাবেন। দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ কাজ করা প্লাস হাতায় কাজ, কাপড়টা কিন্তু অরিজিনাল চায়না ভাঙচুর, ঠিক আছে? এটা হচ্ছে পুরো প্যানেল, এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে 600 করে। কালারগুলো দেখায়, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, এগুলো অরিজিনাল চায়না ভাঙচুর কাপড়, রং কষের 100% গ্যারান্টি, বডি হবে 36 থেকে 44 পর্যন্ত।
44
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি কিন্তু কালারগুলো। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, এটা হচ্ছে পুরো প্যানেলটা। এগুলো কিন্তু অরিজিনাল চায়না ভাঙচুর কাপড়, রং কষে 100% গ্যারান্টি, প্রাইস থাকবে 600 করে। কালার আছে টোটাল 6টা, ঠিক আছে?
600 করে হোলসেল প্রাইস।
এটা হোলসেল প্রাইসে 600 টাকা, খুচরা নিলে 100 টাকা বাড়বে, মানে 700 টাকা হবে। আর এগুলো 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। কালার কম্বিনেশনগুলো কিন্তু দেখেন, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেজ করতে পারবেন।
লাস্ট ওয়ান
এটা ছিল লাস্ট অন কালার।
একটা ডিজাইন।
আচ্ছা, এরপর একটা গ্লাস কারচুপি দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা, নিচে হচ্ছে চায়না লেচর করা, এটাও চায়না ভাঙচুর কাপড়, প্রাইস থাকবে 600 করে। কালার আছে প্রায় 8টার মতো, ঠিক আছে? এটা অ্যাশ কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। এটা একটা কালার, এটা হচ্ছে লেমন কালার, ঠিক আছে? এটা হচ্ছে স্কাই কালার, মাত্র 600 টাকা। এটা হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস।
Last one
এটা ছিল লাস্ট অন কালার, 600 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটা সম্পূর্ণ নেকে কাজ করা, এটা হচ্ছে প্যানেলটা, এটা সম্পূর্ণ থাই জর্জেটের ভিতর পাবেন, হাতায় কাজ।
হাতা
আর এটাও কিন্তু হচ্ছে প্যান কার্ড, প্যান কার্ডে কিন্তু আপনারা হচ্ছে পায়ে কাজ পাবেন, 600 করে। কালার আছে, এগুলো একদম ব্র্যান্ড নিউ ডিজাইন, মানে আজকে যা দেখতে পাচ্ছেন সবগুলো ব্র্যান্ড নিউ কালেকশন, ঠিক আছে? বডি হবে 36 থেকে 44 পর্যন্ত। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা সি গ্রিন কালার, এটা হচ্ছে মেরুন কালার, কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন। আচ্ছা ভিউয়ার্স, হিট একটা ডিজাইন দেখাচ্ছি, এটা সম্পূর্ণ নেকে কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা, এটাও থাই জর্জেট, ঠিক আছে।
চায়না প্রাইস।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান কাট, প্রাইস থাকবে 600 করে।
600।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার, এটা হচ্ছে চকলেট কালার, দেন এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, প্রাইস থাকবে 600 টাকা। এগুলো fixed and final price, wholesale price. এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, মাত্র 600 টাকা।
লাস্ট
এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে 600 টাকা।
একটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে প্যানেলটা, এটাও থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন। কালার আছে, এটা একটা কালার থাকবে 600 টাকা মাত্র। এটা হচ্ছে সি গ্রিন কালার, 600 টাকা, 36 থেকে 44 বডি, এটাও থাকবে 600 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কিন্তু লাখনো টাইপের ডিজাইনটা, সম্পূর্ণ কাজ, এটা হাতায় কাজ, এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা হচ্ছে প্যান্টটা, 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কালার আছে, এটা হচ্ছে লেমন কালার, এগুলো 36 থেকে 42 44 পর্যন্ত বডি সাইজ, ঠিক আছে। আচ্ছা, এটা ডিফারেন্ট একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছি, এটা কিন্তু হিট একটা ডিজাইন, সম্পূর্ণ নেকে কাজ করা, পুরো বডিটা কাজ, আর এটা পুরো হাতাটা কিন্তু জুড়ে কাজ থাকবে।
একটা ডিজাইন। হাতা কাজ করা,
এটা হচ্ছে প্যান্টটা, আচ্ছা প্যান্টেও কাজ, প্রাইস থাকবে সেম 600 টাকা।
প্যানের নিচে কাজ করা, সেম 600।
কালার আছে দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, তিনটা কালার টোটাল।
তিনটে কালার,
বডি 38 থেকে 44 পর্যন্ত পেয়ে যাচ্ছেন, রং কষের 100% গ্যারান্টি, এগুলো লাইফ টাইম কালার গ্যারান্টি, ঠিক আছে।
44, 100%
কাপড়ের কিচ্ছু হবে না, যেরকমের আছে সেরকমেরই থাকবে, প্রাইস থাকবে সেম 600 করে। এটার ভিতর এই কালারটা কিন্তু খুবই হিট একটা কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু খুব সুন্দর।
ব্ল্যাক।
এটা ব্ল্যাক কালার থাকবে, দেন এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 600 টাকা। আরো কালার আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার ভিতর আরো কালার আছে, এটা হচ্ছে অ্যাশ কালার, এগুলোর বডি হবে 36 থেকে 44 পর্যন্ত, রং কষের 100% গ্যারান্টি। দেখেন অনেক কালার, মানে কোনটা রেখে কোনটা নেবেন, ঠিক আছে। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে স্কাই কালারটা, মাত্র 600 টাকা।
লাস্ট একটা ডিজাইন
আচ্ছা, এরপর একটা হচ্ছে লাখনো ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু গোলাপ ডিজাইন, সম্পূর্ণ এখানে কাজ করা, এটার হাতাটা গর্জাস করে কাজ পাবেন, এটাও কিন্তু চায়না ভাঙচুর কাপড়, আর এটার প্লাজোটায় কাজ থাকবে, এটাও 600।
হাতাটা বেশি আচ্ছা, হ্যাঁ 600। আজকে যা দেখাচ্ছি সব 600।
কালার আছে টোটাল 5টা। এগুলো সবই Pakistani inspired collection, same to same ডিজাইনগুলো জাস্ট আমরা তৈরি করেছি, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, দেন এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। ওকে, এটা একটা কালার, এটা হচ্ছে চকলেট টাইপের কালারটা, 600 টাকা।
লাস্ট এবার কিছু অ্যালেক্সের কালেকশন।
আচ্ছা, এখন লাস্ট টাইম কিছু অ্যালেক্স দেখাচ্ছি, এগুলো কি 600 করেই থাকবে?
হ্যাঁ 600, আজকে সব 600।
আচ্ছা, এটা দেখেন অ্যালেক্সের ভিতরে, বাট খুব কোয়ালিটিফুল একটা ড্রেস কিন্তু, 600 টাকা।
হচ্ছে
কালারগুলো দেখাই, এগুলো সবগুলো ডিফারেন্ট প্রিন্টে চলে আসছে, তাই না?
হ্যাঁ
এটাও কিন্তু ভাঙচুরের উপর সম্পূর্ণ এমবোস করা। এটা একটা কালার থাকবে 600 করে, রং কষের 100% গ্যারান্টি, সবগুলো কিন্তু 2 পিস।
হ্যাঁ, টু পিস সব লাস্ট।
এটা একটা কালার, বডি 36 থেকে 44 পর্যন্ত। এটা ছিল লাস্ট ওয়ান। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।